ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলা ও ভাঙচুরের ঘটনার প্রতিবাদে এবং জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে Sylhet এর সাংবাদিক সমাজ। বৃহস্পতিবার সকালে Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে সাংবাদিকরা বলেন, ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলা ও ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা জানাই এবং জড়িতদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি জানাই।
গণমাধ্যমকে স্বাধীন রাখতে হবে। গণমাধ্যমকে ভয়ভীতি দেখিয়ে কোনোভাবে পরিবর্তন আনা সম্ভব নয়। যে হামলা হয়েছে আমরা সেই হামলার নিন্দা জানাই। কারো উপর কোনো অভিযোগ থাকলে আইনগতভাবে সেটার ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু এইভাবে গুন্ডামি করে কোনোভাবে পরিবর্তন আনা সম্ভব নয়। এই ধরনের কার্যকলাপ যারা করছেন তাদেরকে অবিলম্বে নিবৃত্ত করতে হবে।
বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করছি, কিন্তু বর্তমানে যে একটা পরিবর্তনের সময় চলছে, এই রাষ্ট্র সংস্কারের কর্মসূচি যেটা আমার পূর্ববর্তী বক্তাও বলেছেন, সেই সময়ে এ ধরনের হামলা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো গোষ্ঠী এটি করেছে। কোনোভাবেই কোনো মিডিয়া যাতে আক্রান্ত না হয়, বর্তমান সরকার এ ব্যাপারে ব্যবস্থা নেবেন এবং অত্যন্ত সচেষ্ট থাকবেন। যে কোনো মিডিয়ার যে কোনো কার্যক্রমের ব্যাপারে যে কেউ সংক্ষুব্ধ হতেই পারে এবং সেটির জন্য আইনানুগ বিষয় আছে, ব্যবস্থা আছে, সেদিকে তারা হাঁটবেন এমনটি আমরা আশা করি। পাশাপাশি সরকার এই বিষয়ে একটু গুরুত্বপূর্ণ দৃষ্টি দিয়ে এ ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেবেন, এটি আমরা আশা করছি।
সবচেয়ে বেশি আতঙ্কের মধ্যে সবচেয়ে বেশি হামলা শিকার হয়েছি মনে হয় আমরা সাংবাদিকরা, কারণ এ পর্যন্ত প্রায় 9টা টেলিভিশন এবং বেশ কিছু পত্রিকার অফিসে হামলা হয়েছে এবং এ কারণে প্রায় 8টা টেলিভিশন চ্যানেল বন্ধ রাখা হয়েছিল বেশ কিছুদিন থেকে। এই অবস্থা চলতে পারে না, কারণ হচ্ছে গিয়ে আমরা সব সময় সব সরকারের যে সরকারে আসুক, যারাই থাকুক না কেন, তাদের পক্ষে আমরা একটি প্রচার মাধ্যম। এই প্রচার মাধ্যমের উপর হামলা করা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। আমরা আশা করব এই নতুন বাংলাদেশে আগামী দিনগুলোতে আমরা যারা সাংবাদিক আছি, আমরা যারা বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সহ যেই ক্ষেত্রেই আমরা কাজ করি না কেন, আমরা যেন স্বাধীনভাবে কাজ করতে পারি।
আন্দোলনের মূল দাবির মানবাধিকার, সাংবিধানিক অধিকার, এই যে তথ্য প্রকাশের, সাংবাদিকতার এবং মত প্রকাশের, মত ধারণ, ভিন্ন মত ধারণ করার যে অধিকার, সেই অধিকারের উপর যে আক্রমণ এসেছে, এটার তারা একটা বিচারিক প্রক্রিয়ায় যাবেন।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি, আমি Sylhet এর নাগরিক সমাজের পক্ষ থেকেও নিন্দা জানাচ্ছি।
এতে Sylhet প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব ও ইমজার নেতৃবৃন্দ সহ শতাধিক সাংবাদিক ও নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করে শাস্তি নিশ্চিতের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি দাবি জানান তারা। আবুল হাসনাত, DSM.